আচ্ছা মামুন, তুমি কও তো জাতীয় ফুলের নাম, ফলের নাম কও।
কও।
শাপলা, কাঁঠাল, ইলিশ।
জাতীয় ফুলের নাম কি?
শাপলা,
ফলের নাম?
কাঁঠাল, ইলিশ।
মাছের নাম? ইলিশ। আমার নাম কি?
আমার নাম গুলজার হোসেন।
গুলজার হোসেন। জাতীয় মাছের নাম কি?
উম, ইয়া মাছ কিটা বাদ দেন ঘরে। মাছ
ফলের নাম
কাঁঠাল।
কি?
কাঁঠাল।
কাঁঠাল।
আহ
জাতীয়
ফুলের নাম গোলাপ।
এটাই। বাংলাদেশের রাজধানী কই?
ঢাকা।
ঢাকা। হইছে। আমগো দেশের নাম কি?
আঙ্গ দেশের নাম হয়েছে ইয়া বাপিটা।
হ্যাঁ,
বাপিটা।
ফুলের নাম, ফুলের নাম কইতারেন নাই? ফুলের নাম কি?
গোলাপ।
रुको जरा, सबर करो।
জাতীয় মাছ?
জাগির মাছ।
জাগুর মাছ।
হ্যাঁ, কই মাছ,
আর কি মাছ?
পাঙ্কাশ,
আর কি?
ইলিশ,
আর কি মাছ?
শিং মাছ,
रुको जरा, सबर करो।
আর যে কটা জানো এই কটা কোন?
পুঁটি মাছ, ইচ্ছা মাছ।
এটি জাতীয় মাছ? এটি কি জাতীয় মাছ নাকি?
না,
হ্যাঁ, তো কোনটা জাতীয় মাছ?
দার্জিলিং একটা
আমনে সবচেয়ে প্রিয় খাবার কি?
ভাত,
ভাত। আর কি?
মাছ,
কি মাছ?
পাঙ্কাশ।
পাঙ্কাশ মাছ। আর খাবারের মধ্যে আর কি কি খাবার প্রিয়, মানে ভালো লাগে?
ভালো লাগে ভর্তা, শুটকি ভর্তা।
কি ভর্তা? শুটকি ভর্তা ভালো লাগে।
কি মাছের শুটকি ভাল লাগে?
মলায়া।
মলাই মাছের শুটকি ভাল লাগে।
হ্যাঁ, আলু ভর্তা।
আর
আর হইছে ইস ইস ইসা মাছের ফুটকি মজা ভর্তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব দিক থেকে সবচেয়ে বেশি ভাল লাগে কোনটা? যে কটা কইছেন,
মলায়া।
মলায়া শুটকি ভাল লাগে।
হ্যাঁ, এগুলো সব ভালো।
আচ্ছা, গরুর গোস মুরগির গোস এটি ভাল লাগে না?
গরু গোস পালায় না, মুরগি লাগে।
মুরগি ভাল লাগে। কেজি অনেক কত করে?
কেজি তিনশো টাকা।
তিনশো। আর গরুর গোসের কেজি আটশো।
আটশো।
আচ্ছা, দাম দেখে ভাল লাগে না নাকি এমনি?
দাম দেখলে ভালো লাগবে, দাম তুই দাম তুই ভালোই লাগে।
দাম দেখে নাকি এমনি ভাল লাগে না? আচ্ছা মামুনি, এটা এটা কেটা এটা কেটা এটা কেটা?
কোনটা? এটা এটা মাইয়া।
আমি তোমার কথা জিজ্ঞেস করছি। এটা?
মাইয়া।
আচ্ছা মামুনি, তুমি কও তো জাতীয় ফুলের নাম, ফুলের নাম কও।
কও।
শাপলা, কাঁঠাল, ইলিশ।
জাতীয় জাতীয় ফুলের নাম কি?
শাপলা,
ফলের নাম?
কাঁঠাল, ইলিশ।
মাছের নাম? ইলিশ। তাহলে মায়া পারছে, সামনে পারলেন না? হ্যাঁ।
কম দেখি।
মায়া মা।